নাজিম ভাই খাওয়া দাওয়া হয়েছে?
নাজিম ভাই ভালো নাই কেন? নাজিম ভাই আপনার কি হয়েছে? আপনি ভালো নাই কেন? এটা কোনো কথা বললেন? ভালো নাই এই কথা বলা যাবে না। আমরা ভালো না থাকলেও বলতে হবে যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার বিয়ে হয় না। আচ্ছা নাজিম ভাই, যদি বিয়ে শাদী না হয় তাহলে চলে আসেন আমার এখানে। আপনার মনে হয় তো বাসা ইন্ডিয়াতে না? নাজিম ভাইয়ের বাসা মানে ইন্ডিয়াতে। তাহলে ইন্ডিয়াতে তো আমার এখানে আসতে পারবেন না, তাহলে চলে যাবেন আমাদের।
ইন্ডিয়াতেই, বাট আপনাদের পাশাপাশি, মানে নাজিম ভাই রয়েছে ইয়ে ধুবড়ি, বাংলাদেশের বর্ডারের কাছাকাছি।
আচ্ছা, আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, এটা কোনো কথা বললেন? আপনার ছবি দেখেই তো মনে করেন আমি নিজেই ফিদা হয়ে গেছি। মেয়ে পছন্দ হয় না ভাই, এই মিথ্যে কথা বললেন না। এই কথাগুলো তো বলবো আমরা, আমাদের মতো ছেলেরা বলবে। এক গ্রামে রশিদ নামের এক লোক ছিল, যিনি খুবই ভুলোমনা। একদিন তিনি তার মোরগকে নিয়ে বাজারে যাচ্ছিলেন। পথে একজন তাকে জিজ্ঞেস করলো, তারপর? নেক্সট দেখতে চাই, দেখি কি গল্পটা কি হয়। এমডি জিয়া, এমডি জিয়া ভাই হাই লিখছেন। হ্যালো ভাই, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর চ্যানেলটা অবশ্যই
জিয়া তো মেয়ে মানুষের নাম হয়, জিয়া।
এমডি জিয়া না, ছেলেরও নাম হয়,
হুম।
ছেলেরও নাম। আমার একটা ফ্রেন্ডের নাম জিয়া। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারাম না।
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
পোড়া কপাল, পোড়া কপাল।
সত্যি আমি পড়ে যেতেছি। সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারলাম না, পোড়া কপাল। এটা কোনো কথা বললেন ভাই? এই কথা বললেন না। এটা বলবো আমরা, এই দেখেন আমাদের কপাল আর আমাদের চেহারা মেহারা দেখেন। এটা দিয়ে প্রেম হয় না, আপনার চেহারা দিয়ে প্রেম হয়, বুঝছেন? ফারজানা আপু আসছেন, আপনারা দুইজন কি হন? প্রথম প্রশ্নটা এইরকম। যাই হোক, আমরা দুইজন অনেক মানে অনেক বলতে পারেন, মানে অনেক ক্লোজ, সবকিছুই বলতে পারেন।
ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, সব ফ্রেন্ড সব।
মানে অন্য কিছু আবার খারাপ কিছু ভাইবেন না, বুঝছেন? একজনের সাথে মানে প্রিয় বন্ধু, সব থেকে কাছের বন্ধু হইতে যে যেগুলো লাগে সেই সবগুলাই, কিন্তু খারাপ কিছু মনে করেন না। নাজিম খান ভাই, বউ তোমার নাকের তিল আছে নাকি? বউ তোমার নাকের তিল আছে না? আচ্ছা,
এই যে দেখা যায় না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত একটা এতগুলা লোক একটা করে লাইক করে দিয়ে।
আমাকে না একটা ডক্টর আছে এখানে, মানে আমাদের এখানে প্রফেসর, মানে কলেজের ডক্টর, উনি না আমাকে মেডিসিন দিছে এটা নাইকিয়া করার জন্য।
হুম, হুম, হুম।
তো আমি 4 দিন এসে মেডিসিনটা দিছে, আমি মানে ভাবতেছি খাবো কি খাবো না।
তারপরে হবে। কি করবে? খাইতে বলছে?
হ্যাঁ।
অন্য কিছু বলেন না। রানা ভাইয়ের পাশে কিন্তু ভাবি রয়েছে। একদম ঠিক কথা। এনামুল ভাই অনেক ভালো মনের মানুষ। অনেক অনেক ধন্যবাদ।
তো আপনারা বলেন, লাইফে যারা আছেন, এটা থাকলে ভালো হবে না না থাকলে ভালো হবে?
হুম।
সবাই তো মাসি বলে।
মাছি বলা আর কি বলো বলো সুন্দর যে কি বলবো আমি না বলি, আমি বললে তো বেশি হয়।
দেখেন, থাকলে ভালো লাগে না না থাকলে ভালো লাগে?
বউ না ভাই, বু মানে দিদি, বুঝতে পারছি।
হুম? বোনা ভাই বউ মানে দিদি, বউ মানে দিদি।
বুঝতে পারছি নাজিম ভালোবাসার ফেরিওয়ালা। কোথায় যাচ্ছেন রশিদ ভাই? রশিদ গর্ব করে বললেন, এই মোরগটা খুব বুদ্ধিমান, আজ বাজারে নিয়ে যাচ্ছি পরীক্ষার জন্য। তাই নাকি? তারপরে বলেন গল্পটা পুরোটাই আজকে শুনবো আপনার কাছ থেকে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। তারপরে আমি একটা গল্প বলবো, এই যে ভালোবাসার ফেরিওয়ালা।